না সালমান যাও, আর তোমাকে বুঝতেও হবে না, যাও।
হাসতেছো কেন তুমি? জেন, আমার কিন্তু ভয় লাগতেছে।
গাইস, এই শাড়িগুলোর ভিতরে সবগুলো শাড়ি কিন্তু আমার ফেভারেট, বাট ওকে আমি বলবো যে এর ভিতর থেকে যে কোনো একটা শাড়ি আমার প্রিয় আর একটা আমার প্রিয় না। দেখি প্র্যাঙ্কটা ও কিভাবে নেয়, আর প্র্যাঙ্কে আমি জিতি না ও জিতে। ঠিক আছে গাইস, ও আমার প্র্যাঙ্কটা বুঝতে পারে কিনা এটাই আমি আজকে দেখব। কতদিন পর আলমারিটা গোছাইতে আসছি, মনে মনে ভাবতেছি আলমারি গোছাবো আর তার সাথে একটা প্র্যাঙ্ক করবো। দেখি সে তো আসবেই আমাকে দেখার জন্য যে আমি কিভাবে গোছাচ্ছি। এই মুহূর্তে একটা প্র্যাঙ্ক করব। কি প্র্যাঙ্ক করা যায়? হুম, লা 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 লা, এগুলো আবার কি?
কি করতেছো তুমি?
এই তো একটু আলমারিটা গোছাচ্ছিলাম। দেখো তো
আমি জানি তুমি আলমারি গুছাতে পারবা না। কেন আলমারি গুছাইতে তুমি আসছো?
কি, আমি আলমারি গোছাতে পারি না?
তোমাকে আমি তো জানি তুমি আলমারি গুছাইতে পারো না।
আচ্ছা তুমি গোছাও, যাও, আমি চলে গেলাম, চলে গেলাম, বাই, তুমি গোছাও।
কত নোংরা করে রাখছো। যাও। এই দাঁড়াও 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 দাঁড়াও, এদিকে আসো। এটা তোমার কাজ না আমার কাজ?
কি হয়েছে? ইয়োর কাজ।
নিশ্চয়ই তোমার কাজ, সো এটা তুমি গুছাবা। গুছাও, ক্যারি অন।
উফ, কেন যে আসে তাহলে বুঝি না। আচ্ছা তোমার সাথে আমার একটা কথা আছে।
শোনো জেরিন, তোমার গুছানো আমার ভালো লাগতেছে না। সরো, আমি গুছাই দেখাই দিই, এরকম করে এরপর থেকে গুছাবা।
আচ্ছা ঠিক আছে, গুছায় দেখায়।
যাও, সরো সরো এখান থেকে যাও।
এক পাশটা আগে গুছায় নাও।
কি অবস্থা আমার, এগুলা কেমনে রাখছে? এটা কি মেয়ে মানুষ নাকি ছেলে মানুষের কাজ?
আরে যা হইছে হইছে, এগুলো টেনে নামায়ও না
তুমি কেমনে গুছাইছো বলো তো? বলো তুমি কেমনে গুছাইছো? এটা কোনো গুছানো হইলো?
তো কি। আচ্ছা দেখি তুমি কেমনে গুছাও।
আবার এখানে কাঠের মতো লাগতেছে।
আরে সরো তো সরো, ছেলেরা যে কি পারে আমার জানা আছে ভাই, তুমি যাও এখান থেকে, যাও যাও বলছি।
সরো।
আচ্ছা শোনো, তোমার সাথে আমার কিছু কথা ছিল ফার্স্ট।
না, এখন আমি কোনো কথা শুনবো, সরো, তোমার বন্ধ করো।
আরে শোনো সালমান, শোনো শোনো, তোমার সাথে আমি একটা মানে কথা বলতে চাচ্ছিলাম।
ব্যবহার, নিজের ব্যবহারটা আগে ঠিক করো। কি কথা?
এই শাড়িগুলোর মধ্যে বলতো কোনটা আমার ফেভারিট শাড়ি? আই যে চলে গেল। শোনো, তুমি তো এসব গোছাতে আসছো আর আমাকে কথা শোনাতে আসছো না, তো তোমার সাথে আমি একটা কথা বলতে চাই।
জি বলো।
এই যে সাইড হও সাইড হও, এই যে শাড়িগুলো আছে সবগুলো শাড়ির মধ্যে শুধুমাত্র আমার একটা শাড়ি ফেভারিট। তুমি এখন বলো যে কোন শাড়িটা আমার ফেভারিট, কারণ তুমি তো আমাকে অনেক বেশি ভালোবাসো। কথায় কথায় বলো আমাকে তুমি সব কিছু দিক দিয়ে চেনো, এখন দেখি তুমি আমাকে কিভাবে চেনো, তাড়াতাড়ি বলো।
এখানকার মধ্যে কোন শাড়িটা তোমার সবচেয়ে প্রিয়, তাই তো?
হ্যাঁ, আচ্ছা বের করতে হবে না, শুধু তুমি দেখালেই হবে, ঠিক আছে?
জেরিন
তুমি আমাকে দেখাও
শোনো শোনো, এখানকার মধ্যে তোমার সবচেয়ে প্রিয় কোন শাড়ি সেটা আমি জানি, সেটা আমি বলবো।
কোন শাড়ি। হ্যাঁ অবশ্যই।
সেটা হচ্ছে তোমার এই যে এই শাড়িটা, এই শাড়িটা তোমার সবচেয়ে প্রিয়।
শোনো, আচ্ছা এখন আমি একটা কথা বলি,
ঠিক বলছি কিনা বলো? বলো।
তুমি না আমার কিচ্ছু জানো না, সবসময় নিজেকে নিয়ে বড় বড় লেকচার দেওয়া এবার থেকে বন্ধ করো, ঠিক আছে? বাই। কোনোদিন আমাকে বুঝলো না, আমার কোনো জিনিসও চিনলো না।
কান্না করো না। আচ্ছা ঠিক আছে, আমার সরি, ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই।
এই তুমি আমাকে ভালোবাসো, এই আমার প্রতি তোমার এত ভালোবাসা, এই তো বলো আমি তোমাকে সবচেয়ে।
আশ্চর্য, একটা শাড়ি দিয়ে কিভাবে মানুষের ভালোবাসা প্রুভ হয়? এটা কোন ধরনের কথাবার্তা তুমি বললা?
না সালমান যাও, আর তোমাকে বুঝতেও হবে না, যাও এখান থেকে।
তুমি সব সময় এরকম কান্না কর, মানে কান্না করতে ভালোবাসো তো, তাই যখন তখন কান্না চাইলেই নিয়ে আসে কান্না করতে পারো। আমি কি করছি? আচ্ছা সরি, ভুল হয়ে গেছে বললাম তো। তোমার, তুমি তো বলছিলা তোমার সবগুলো শাড়ি প্রিয়, তার তাই আমি
কিসের আমার সবগুলো শাড়ি প্রিয়? আর কথা বলো না।
সেদিন তুমি গুছানোর সময় বলছিলা না যে তোমার সবগুলো শাড়ি প্রিয়, তাই আমি চিন্তা করে বলছিলাম যে এই শাড়িটা হয়তো ওর বেশি প্রিয় হবে, তাই আমি বলছি। কান্না করে এমন করতেছে। হাসতেছো কেন তুমি? জেন, আমার কিন্তু ভয় লাগতেছে, তোমার ভেতরে জিন ভর করলো না তো?
হ্যাঁ আসো আলমারির কাছে যাই, চলো।
চলো। গাইজ, ওর মাথার মধ্যে কি হলো হুট করে, কি পাগল ছাগল?
সালমান, আমার সবগুলো শাড়ি আমার ফেভারিট। ফেভারিট না হলে কি আলমারিতে রাখতাম, বাইরে ফেলে রাখতাম? সবগুলো শাড়ি আমার অনেক বেশি ফেভারিট।
তাহলে তুমি আমার সাথে এরকম করলা কেন?
Just prank. কেমন ভয় পাইছো গাইজ, ওর রিয়াকশনটা দেখুন, ঘেমে ঘুমে ও কি অবস্থা হয়ে গেছে গাইজ, দেখুন কাছ থেকে দেখুন ঘেমে।
সরো, বিরক্ত কর তোমার, তুমি সরো এখান থেকে।